আহ, কি সুন্দর স্বাদ লাগছে আমার কাছে, কঠিন স্বাদ লাগছে। তুমি খাবে? হুম, তুমি খাবে?
মনিরুল ইসলাম, যিনি আজ লাখো মানুষের কাছে সেই স্বাদ নামে পরিচিত। কাঁচা শাকসবজি আর নানা রকমের ফলমূল খেয়ে ভিডিও তৈরি করে সে। কিন্তু জানেন কি, এই হাসি মুখের পিছনে লুকিয়ে থাকা তার জীবনের তীব্র কষ্ট আর অদম্য সংগ্রামের গল্প সম্পর্কে আজকে আমরা জানবো সেই স্বাদ নামক এই মনিরুল ইসলামের জীবনের গল্প। কিভাবে একেবারে সাধারণ এক ছেলে হয়ে উঠল লাখো মানুষের প্রিয় একজন ক্রিয়েটর। একজন মানুষের জীবন যে এতটা কষ্টের হতে পারে, মনিরুলের গল্প না জানলে হয়তো আপনারা বিশ্বাসই করতেন না। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মনিরুল ইসলাম আজ যাকে সবাই সেই স্বাদ নামে চিনে, ছোটবেলা থেকেই তার জীবন শুরু হয়েছিল অশেষ কষ্ট আর সংগ্রামের মধ্য দিয়ে। তিনি বড় হয়েছেন তার নানির বাড়িতে। তার নানির বাড়ি নাটোর জেলা। তার নানি ছিল একেবারে হতদরিদ্র, অন্যের বাড়িতে কাজ করে কোনো রকমে দিন চলত তাদের। নানি তাকে স্কুলে ভর্তি করিয়েছিল, কিন্তু ক্লাস টুতে পড়ার সময় দশ টাকা পরীক্ষার ফিস দিতে না পারার কারণে সেখানেই বন্ধ হয়ে যায় মনিরুল ইসলামের পড়ালেখা। তারপর থেকেই শুরু হয় মনিরুলের কঠিন পরিশ্রমের জীবন। অন্যের বাড়িতে কাজের ছেলের মতো গরু মাঠে চড়াতে নিয়ে যেত মনিরুল ইসলাম। সে প্রতিদিন ভোরে গরু চড়াতে নিয়ে যেত, এটাই ছিল তার নিত্যদিনের কাজ। সারা বছরে গরু চড়ানোর বিনিময়ে মনিরুল যা পেত তা শুনলে হয়তো আপনার চোখেও পানি চলে আসবে। সারা বছর গরু চড়ানোর বিনিময়ে মাত্র একটা প্যান্ট, একটা শার্ট আর একটা গামছা, এইটুকুই পেত ছোট্ট মনিরুল। এইসবই ছিল তার এক বছরের গরু চড়ানোর পারিশ্রমিক। কিন্তু তারও তো একটা ভবিষ্যৎ আছে, সারা জীবন তো আর এভাবে কাজ করলে চলবে না। এই কথা ভেবে মনিরুলের নানি তাকে সেখান থেকে নিয়ে আসে। তখন ছোট্ট মনিরুল জানতে চায় তার বাবা মা কোথায়। নানি বলে তার মা গার্মেন্টসে চাকরি করত আর তার বাবা ছিল একজন কৃষক, কিন্তু কোনো এক কারণে তারা দুজন আলাদা হয়ে যায়। তারপর থেকে কেউ আর তাদের খোঁজ পায়নি। এলাকাবাসীর ধারণা হয়তো তারা আর বেঁচে নেই। তারপর এভাবেই অন্যের বাড়িতে কাজ করে চলছিল মনিরুলের জীবন। কিন্তু হঠাৎ করে একদিন তার নানি মারা যায় আর মনিরুল এই দুনিয়াতে সম্পূর্ণ একা হয়ে পড়ে। তার দুনিয়াতে এখন আপন বলতে আর কেউই নেই। তারপর তার খালা মনিরুলকে নিজেদের বাড়িতে নিয়ে আসে আর তাকে একটি ভালো চাকরি দেওয়ার কথা বলে। কিন্তু দিনের পর দিন চলে যায়, তার আর চাকরি হয় না, বরং তাকে চার বছরেরও বেশি সময় শুধু গৃহকর্মীর মতোই কাজ করানো হয়। তারপর একদিন চাকরি দেওয়ার নাম করে তার কাছে পাঁচ হাজার টাকা ঘুষ চায়, অথচ মনিরুল কখনো পাঁচ হাজার টাকা একসঙ্গে দেখিনি। এত টাকা সে কোথা থেকে দিবে? সেই টাকার অভাবে চাকরিও হয়নি মনিরুলের। তারপর সে আবার তার এলাকায় ফিরে আসে। তখন তাকে তার খালা আর মামা শুধু বলছিল, তোমাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক টাকা উপার্জন করতে হবে, আমরাই তোমার ভবিষ্যৎ গড়ে দিব। এই কথাগুলো বলে তারা শুধু আশাই দিয়েছে, তারা মনিরুলের ভবিষ্যৎ গড়ে দেয়নি। তার রাস্তা তাকেই দেখতে হয়েছে, তার পেটের ক্ষুধা তাকে নিবারণ করতে হয়েছে, কেউ তাকে কোনো সাহায্য করেনি। সেই স্বাদ নামে জনপ্রিয় হয়ে ওঠার গল্প।
এত দুঃখের মাঝেও মনিরুল খুঁজে পায় জীবনের নতুন রাস্তা। ছোটবেলা থেকেই সে কাঁচা শাকসবজি খেতে অভ্যস্ত ছিল, কারণ তখন সেটাই ছিল তার ক্ষুধার তাড়না। তার নানি তাকে ঠিকমতো তিন বেলা খাবার দিতে পারত না, তাই ক্ষুধার যন্ত্রণা চোখের সামনে যা পেত তাই খেত মনিরুল। কিন্তু জীবনের পাওয়া কঠিন শিক্ষাই আজ তাকে মানুষের সামনে জনপ্রিয় করে তুলেছে। মনিরুল দেখত এলাকার অনেকেই টিকটক বা অনলাইনে ভিডিও তৈরি করে, এইসব দেখে তারও ভিডিও করার শখ জাগে। কিন্তু সে তো তাদের মতো ভালো ফ্যামিলির ছেলে নয়, সে একজন হতদরিদ্র অসহায় মানুষ। তখন মনিরুল চিন্তা করলো, আমি তো এমন কিছু খেতে পারি যা অন্যরা খেতে পারে না, আমি এটা দিয়েই ভিডিও তৈরি করব। শুরু হলো তার ভিডিও তৈরি করা। প্রথম ভিডিওতেই মনিরুল ইসলাম পরিচিতি পায়। সবাই অবাক হয়ে দেখে তাকে, একজন মানুষ কিভাবে কাঁচা ফলমূল খেয়ে এত সাবলীল ভাষায় কথা বলে ভিডিও তৈরি করতে পারে। এভাবেই আস্তে আস্তে সেই স্বাদ নামে অনলাইনে পরিচিতি পায় মনিরুল ইসলাম। বর্তমানে তার ইউটিউব চ্যানেলে নয় লাখেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। এখন সে ফেসবুক, ইউটিউব, টিকটক সহ প্রত্যেক জায়গায় ভিডিও আপলোড করে। তবে এত লাখ লাখ ফলোয়ারের পরও মনিরুলের কোনো আয় নেই। অনলাইন থেকে কিছু রোজগার হয় ঠিকই, কিন্তু তার সংসার চলে একেবারেই তার নিজের পরিশ্রমের টাকায়। তার জীবনে প্রত্যেকটা দিন কেটেছে কঠিন সংগ্রামের মধ্য দিয়ে। আজও সে লড়াই করছে নিজের জন্য, নিজের ভবিষ্যতের জন্য। ফলে মনিরুল ইসলামের জীবনই আমাদের শিখায়, জীবন যত কঠিনই হোক না কেন, চেষ্টা করলে কোনো না কোনো রাস্তা বের হবেই। আমাদের উচিত সেই স্বাদ নামক মনিরুল ইসলামের পাশে থাকা, তাকে সাপোর্ট করা, যেন সে আরো এগিয়ে যেতে পারে আর ভবিষ্যতে তার জন্য কিছু করতে পারে। তো গাইস, এই ছিল আজকে সেই স্বাদ নামক মনিরুল ইসলামের জীবনের গল্প। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।